ও দিয়ে রাখছে। হুম হুম। কিছুই না। ইয়ে বাড়ির মালিকের নাম কি?
আমার নাম কৃষ্ণ দেওয়ান।
আচ্ছা, কৃষ্ণ দেওয়ান। আমরা এখন মনু বিচিত্র দাসপাড়া, এখান থেকে কৃষ্ণ দেওয়ান এর বাড়ি থেকে একটা গ্রিন cat snake rescue করছে। আর রেস্কিউ করছে আমাদের গ্রুপের মেম্বার রূপক আচার্য।
বা লম্বা তো।
এটা আপনারা যারা যারা দেখছেন, এই সাপটা কেউ মারবেন না, এটা একদম সম্পূর্ণ নির্বিষ সাপ, ঠিক আছে? এটা কামড় দিয়ে না,
কামড় বলে দেয় না সন্ধ্যার সময়।
কামড় দিয়ে কিন্তু বিষ নাই।
কামড় দেওয়ার হইলে এত সময় দেয়াল না।
না না, বিষ নাই এটা।